আজ একটি বিশেষ পরিস্থিতিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি এবং কয়েকজন নিরীহ দিনমজুর একটি সাজানো পরিকল্পিত ও মিথ্যা হয়রানিমূলক মামলায় কালীগঞ্জ থানার তৎকালীন ওসি সেলিম মালিকের কূটবুদ্ধিতে এবং সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা ও উত্তর বাংলা কলেজের অধ্যক্ষ আব্দুর রউফ সরকারের ঘৃণ্য ষড়যন্ত্রে একটি মিথ্যা মামলায় আসামি হয়েছি এবং এই মিথ্যা মামলাটিতে একটি সাজানো পরিকল্পিত ও প্রতিহিংসাপরায়ণ হয়ে একটি অগোছালো চার্জশিট প্রদান করা হয়েছে এবং আমাকে মোবাইল চোর ও টাকা চোর হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
রব্বানি, রব্বানি, দাঁড়ায় নাও, দাঁড়ায় নাও। রব্বানি।
আমার বিরুদ্ধে এই চার্জশিট প্রদান করে আমাকে সামাজিকভাবে হয়রানি এবং মানসিকভাবে দুর্বল ও বিপর্যস্ত করার অপচেষ্টা করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই, আমি একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আমার পরিবারের সকলেই উচ্চশিক্ষিত। তা দেশে বিদেশে তাদের মেধার স্বাক্ষর রেখে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন এবং বর্তমানে করছেন। আমার পিতা একজন শিক্ষাবিদ, কবি ও সাহিত্যিক এবং ধর্মানুরাগী ব্যক্তিত্ব ছিলেন। আমি একটি কলেজের ইংরেজি বিষয়ের প্রভাষক, মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী এখনো বহাল। আমার নিকটাত্মীয়রা বিদেশে অবস্থান করছেন। আমিও আমার অসুস্থ মাতা এখানে বসবাস করছি। লালমনিরহাট জেলায় আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহারকারী সাবেক আওয়ামী লীগের এমপি করিমউদ্দিন আহমেদ এবং পরবর্তীতে তার পুত্র সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান ও লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সহ সভাপতি মাহবুবুজ্জামান আহমেদ ও তার সন্ত্রাসী বাহিনীর লিডার বেল্টু সোলেমান ও অন্যদের দ্বারা প্রতিনিয়ত নির্যাতন ও নিপীড়নের শিকার হয়ে আসছি। আমাদের বাড়ির দেয়াল ভেঙে আমাদের জমি অন্যায়ভাবে দখল করার অপচেষ্টা করেছে আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহারকারী সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মাহবুবুজ্জামান আহমেদ, শামসুজ্জামান ভুট্টো, ওয়াহিদুজ্জামান কনক এবং এদের পালিত সন্ত্রাসী মুরগি মিদুল দুলু আলামিন গং। প্রতিনিয়ত আমি, আমার মাতা ও আমার বাড়ির কর্মচারীরা ও বর্গাদাররা এদের দ্বারা অত্যাচারিত হয়ে এসেছি। পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং তাদের গোলামি করেছে সবসময়। প্রিয় সাংবাদিক ভাই, আজ ফ্যাসিস্ট মুক্ত এই নতুন বাংলাদেশে কখনোই অন্যায়ের সাথে আপোষ না করা এবং শত প্রতিকূলতার মাঝেও আওয়ামী লীগের দুর্বৃত্ত পরিবার সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের ভাই মাহবুবুজ্জামান আহমেদ এবং শামসুজ্জামান আহমেদ ভুট্টু, ওয়াহিদুজ্জামান আহমেদ কনক ও তাদের সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। এখানে উল্লেখ্য যে কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিককে উক্ত মানববন্ধনে নিরাপত্তা প্রদানের জন্য পূর্বেই মোবাইল ফোনে অবগত করা হয়েছিল এবং কুদরতি মেহেরবান মিঠুর আক্রমণের সময় মোবাইল ফোনে সাহায্য চাইলে প্রায় চল্লিশ মিনিট পরে সিভিল ড্রেসে একটি মোটরসাইকেলে তিনি উপস্থিত হয়ে বলেন, ইউনোর বিরুদ্ধে মানববন্ধন করা যাবে না।
উল্লেখ্য, ঘটনাস্থল থেকে কালীগঞ্জ থানার দূরত্ব প্রায় এক কিলোমিটার মাত্র। কালীগঞ্জ থানার সামনে শান্তিপূর্ণভাবে মানববন্ধন চলাকালীন আনুমানিক বিকেল তিনটা তিরিশ মিনিটে কালীগঞ্জ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হুমায়ুন কবির বাবুর ভাগিনা আজমাইন সাদিক রূপকের নেতৃত্বে একটি দল কালীগঞ্জ থানার সামনে উপস্থিত হয়ে যানজট সৃষ্টি করে, জটলা করে এবং এক পর্যায়ে আমাকে ধাওয়া করে কালীগঞ্জ থানার ভিতরে নিয়ে যায় এবং ওই সময় সেখানে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী সরকারি গাড়িতে কালীগঞ্জ থানার অভ্যন্তরে প্রবেশ করে এবং আমাকে মানববন্ধনে অংশ নেওয়ার জন্য হুমকি ধামকি প্রদান করে। হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী কেন কালীগঞ্জ থানায় উপস্থিত হয়েছিলেন? তার বাড়ি বগুড়া এবং তার ভাই বিএনপি নেতা, এই ক্ষমতা প্রয়োগের জন্য কি? প্রিয় সাংবাদিক ভাই, ঘটনাস্থলে উপস্থিত ফ্যাসিস্ট সরকারের পতনে অগ্রণী ভূমিকা পালনকারী যমুনা টিভির লালমনিরহাট প্রতিনিধি ওই দিন কেন কোনো লাইভ নিউজ প্রচার করেননি? এটা কি সাংবাদিকতাকে প্রশ্নবিদ্ধ করেনি? প্রিয় সাংবাদিক ভাই, উক্ত মামলাটির পুলিশ প্রতিবেদন চার্জশিট গত উনিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আদালতে দাখিল করা হয়েছে, কিন্তু ওই চার্জশিটে বাদীর ছিনিয়ে নেয়া মোবাইল ফোনটির বিষয়ে কোনো তথ্য উপস্থাপন না করেই আমার ও পথচারী সহ আমার গরিব বর্গা চাষিদের বিরুদ্ধে চুরির দায়ে অভিযুক্ত করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইদের নিকট আমার আন্তরিক অনুরোধ, সত্য প্রকাশ করে আমার প্রতি হওয়া অন্যায় অবিচারের প্রতিকার পেতে আমাকে নীতিগতভাবে সহযোগিতা করুন প্লিজ। আমি আপনাদেরই সহযোদ্ধা এবং এক অসহায় বোন। আমাদেরই আমাকে ন্যায় বিচার পেতে নীতিগত সহযোগিতা করুন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। আমি আমার আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী এবং তারই সাহায্য প্রার্থী, এবং আমি কেবলমাত্র আমার আল্লাহকেই ভয় পাই। আমার আল্লাহই আমাদের হেফাজতকারী ও রক্ষাকারী ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।